এই দেখেন, এই যে কালোটা উঠে গেল।
দেখেন
এই যে লেজার দিলাম, এই দেখেন, এই যে উঠে গেল।
আচ্ছা আচ্ছা,
এটা স্কিনটা যেন সমান হয়ে যায়।
আচ্ছা
আঁচিল, অনেকের গলা কালো হয়ে গেছে সেটা রিমুভ করে দিই, অনেকের বগল কালো হয়ে গেছে সেটা রিমুভ করে দিই, অনেকের আন্ডার আর্মের হেয়ার, বগলের হেয়ার সেটা রিমুভ করা যায়।
ভাই, এত কমে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকে যদি বলে একটা রিমুভ করলে 1000 টাকা লাগে আর কি, ঠিক আছে, কিন্তু একটার পর দুই তিনটা পাঁচটা মিলে 2000 টাকা লাগে।
হ্যাঁ,
তা আমরা কিভাবে করে আধুনিক মেশিনে এক সেশনে হয়ে যায়, যাদের ভিতরে থাকে তাদের আবার আশা লাগে।
এটা কি একশো সময় হয় ভাই? আশা লাগে।
কোনো কিছুই একবারে আশা করলে ভুল, তবে চেষ্টা করি আমরা একবারে করে দেওয়ার জন্য।
তো দর্শক দেখতেছেন যে তিল কিভাবে রিমুভ করতেছে বাদশা ভাই,
হ্যাঁ,
তিল রিমুভ।
তিল নিব।
যারা তিল রিমুভ করতে চান আপনাদের জন্য কিন্তু এখানে খুবই ভালো সার্ভিস, খুবই যত্ন সহকারে তিলগুলো রিমুভ করা হয়। ভাই কতবার আসতে হবে?
এই একবারে করে দেবো, এটা একবারে করে দিব
একবারই শেষ? পার্মানেন্ট না হচ্ছে ভাই টেম্পোরারি?
না, পার্মানেন্ট।
পার্মানেন্ট।
আমরা এটাকে সমান করে দিলাম, এরপরে দাগটা মিলে দেবো আর একটা লেজার দিয়ে। এখানে
ভাই শুধু কি তিল নাকি আঁচিল মুখের অন্যান্য দাগেও রিমুভ হয়?
আঁচিল, অনেকের গলা কালো হয়ে গেছে সেটা রিমুভ করে দিই, অনেকের বগল কালো হয়ে গেছে সেটা রিমুভ করে দিই, অনেকের আন্ডার আর্মের হেয়ার, বগলের হেয়ার সেটা রিমুভ করা যায়।
খরচ বাদ রাখে নাই
না না,
ভাই, তিল রিমুভ করেন, তিল তো করা জানো আপনারা, তিল কোথায় জানো হয়?
হ্যাঁ তিল করে দিই, তিল করাও যায়, উঠানো যায়।
আচ্ছা আচ্ছা, তো এটা কি কালার কি চামড়ার সাথে অ্যাডজাস্ট হবে?
হ্যাঁ, অ্যাডজাস্ট করার জন্য আমরা ওই যে সেই মেডিসিন সিরাম আছে, সিরাম দিয়ে দিব, স্কিনের সাথে মিলে যাবে।
মেডিসিন ইউজ করেন? আচ্ছা,
আমরা এই দুইটা এবার সেরে দাও, এটা দিয়ে এখন আর একটা লেজার দিব, এটা পিকো 800।
দুইটা লেজার ইউজ করতে হয়।
এই দেখেন, এই যে কালোটা উঠে গেল।
দেখেন
আচ্ছা, ওয়াও,
এখন সাদা থেকে আবার স্কিন কালারে নিয়ে আসবো আর একটা মেডিসিন দিয়ে।
দেখুন দর্শক কত সহজ ভাবে ইজি ভাবে ভাই তিল রিমুভ করতেছে।
এরপরে আমরা এই যে ইন্ডিয়ান একটা মেডিসিন দিব, এটা হলো অনেকটা অনেক প্রকার অনেক কিছু লাগে।
আচ্ছা আচ্ছা
এই যে মেডিসিন দিব, এটাতে দুটো ডলার দিব, স্কিনের সাথে আস্তে আস্তে মিলে যাবে,
আচ্ছা আচ্ছা
মানে স্কিন কালার হয়ে যাবে নাকি?
যত সময় যাবে হ্যাঁ স্কিন কালার হয়ে যাবে।
আচ্ছা
এরপরে এটা কিছুক্ষণ রাখার পরে আরেকটা মেশিন ব্যবহার করতে হবে, কারণ এটা দেওয়ার পরে স্কিনটা যে আপনার তিলটা এটা উপরে চলে আসলো।
জি।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা এটা মুছে পরিষ্কার করে দেখেন অলরেডি স্কিনের মতো এসে যাচ্ছে, এখানে কিছু আছে, এটাও আবার চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা যেটা দিব আর একটা, এটার সাথে একটা স্কিনটা যেন সমান হয়ে যায়, এটাকে বলে CO2।
আর একটা মেশিন ইউজ করবেন না? আচ্ছা,
এটা যদি গর্ত ব্যবহার করি, এই যে গর্ত সমান হয়ে যাবে, হ্যাঁ ভরাট হয়ে যাবে।
বরাট হয়ে যাবে।
এটা চোখের নিচে দাগ থাকলে সেটাও চলে যাবে, ঠিক আছে।
জি,
মোটামুটি আপনাদের ব্রণ থাকলে সেটাও ভালো হবে, ব্রণের দাগ থাকলে সেটাও ভালো হবে।
এতে ভাই স্কিনে কোনো ক্ষতি হবে কিনা?
না, আমরা তো ওই পরিমাণ যাচ্ছি না, আমরা স্কিনের ভিতরে কিন্তু যাচ্ছি না, আমরা যাচ্ছি স্কিনের যে একটা লেয়ার
আচ্ছা আচ্ছা,
আপার সাইড,
ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজটা রক্ত চলাচল সচল করে দিচ্ছি।
শুধু এটা।
রাইট।
আচ্ছা
লেজারটা দিলে একটা চামড়া উঠে যাবে, ভিতর থেকে চামড়াটা স্বাভাবিক হয়ে যাবে, তখন রক্ত চলাচল করবে, রক্ত দিয়ে স্কিনে চলাচল করবে, সেই স্কিনটা ভালো থাকবে। আর যেখানে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, রক্তে জোর থাকে না, রক্তে গ্লুটাথায়ন থাকে না, তখন মেছতা দাগ এগুলো শুরু হয়ে যায়। এই জন্য আপনারা ভিটামিন সি যুক্ত খাবার বেশি খাবেন, বিটরুট খাবেন এবং কি মালটা জাতীয় খাবার খাবেন যেগুলো স্কিন ভালো রাখে। তা মোটামুটি আপনাদেরকে দেখাই দিলাম কিভাবে এটা করে।
এগুলো করতে কত টাকা লাগে ভাই?
এটা ওনার 2000 টাকা পেমেন্ট নিয়েছি, ওনার 500 টাকা তিল আছে, এটা করে দিব।
তো উনি আবার আসলে কি টাকা নেবেন নাকি এক টাকা একবারে?
হয়ে যাবে।
না, একবারে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যদি এরপরে আসে ওই যে মেডিসিন লাগলে আর কিনে দিলে আমি টাকা নিব না,
জি জি,
বুঝছেন? মেডিসিন যদি আমাকে কিনে দেয় তাহলে তো টাকা লাগবে না, এরপরে যদি আসে মেডিসিন চার্জ দিতে হবে।
আচ্ছা, শুধু মেডিসিন চার্জ।
হ্যাঁ, আর যদি বলে না আমার পানি দেওয়া করে দেন তাহলে টাকা পয়সা লাগবে না। এই যে দেখেন ছোট ছোট তিলগুলো কিভাবে চলে যাচ্ছে, কিন্তু কোনো ব্যথাও নাই।
ভাই কি ব্যথা পাচ্ছেন?
ভাই আপনার কি সহনশীল ব্যথা?
হ্যাঁ,
সহনশীল, হ্যাঁ না এটা ভাই চিল্লাই তো।
সহনশীল, এতটা লাগেও না, এত লাগে। হ্যাঁ ভাই চিল্লাই তো মোটামুটি। কলমটা আনো।
তো বাসা এর পাশাপাশি আপনারা আর কি কি কাজ করেন?
এর পাশাপাশি এই স্কিনে যে ব্রণ গুলো আছে, এই ব্রণ গুলো বের করার জন্য খুব একটা ভালো মেশিন এসে পড়ছে, যেটা আপনাদেরকে দেখাবো এখন।
এগুলো সব ইম্পোর্টেড মেশিন দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো বাহিরের মেশিন, কোরিয়া, চায়না।
মোটামুটি এই দেখেন, এই যে দেখেন, এই যে কিছু ব্রণ এর ভিতরে আটকে আছে, এগুলো দেখা যায় যে এই যে লেজার দিলাম, এই দেখেন এই যে বের হয়ে গেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লেজার দিয়ে বের হয়ে গেছে।
এই যে বের হয়ে গেল, এখন স্কিনটা স্বাভাবিক হয়ে যাবে।
এখানে কালো দাগ আছে কিছু।
হ্যাঁ কালো দাগ আছে, ওটাও ঠিক করে দিব। ওই যে উনি বলছে ব্রণের কালো দাগ আছে, এটাও ভালো করে দিব।
হ্যাঁ হ্যাঁ
এই স্কিনের ভিতরে কিছু ময়লা আছে দেখেন, এই যে এগুলোর কারণে স্কিনে শাল শাল হয়ে যায়, আমরা এগুলো সব বের করে দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মেশিন দিলে ওটা বের হয়ে যাবে, কোনো প্রকার দাগ হবে না, গর্ত হবে না। এই দেখেন অনেকটা জীবাণু বের হচ্ছে, সেটার ক্ষেত্রে আমরা এটা অনেক সময় ফ্রি করে দিই, ঠিক আছে?
বের হয়ে গেছে।
টাকা রাখি না কিন্তু। এই দেখেন আমরা এই পুরো স্কিন লেজার করে ধবধবে ফর্সা করে দিব, সম্ভব,
বাদশা ভাইয়ের কাছে আসলে একদম সবই সম্ভব।
সবই সম্ভব। কারণ এই স্কিনের, আর যদি এই যে মেয়েদের এই যেরকম দাড়ি মোছ ওঠে, এটাও লেজার করে আর রিমুভ করা যায়, হ্যাঁ অবাঞ্ছিত লোম ভালো করা যায়।
তুলম।
অনেক পুরুষ এইটুকু জায়গা করে, যেটার কারণে ওই যে বেবি টিবি চুমা খাইলে আর কি, এখানে চুমা যদি খায় তা অনেকে ঠোঁট লাগে আর কি, ফিল ভালো হয় না, তো এই জন্য অনেকে এইটুকু করে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর অনেক নারায়ণরা ওই দেখা যায় যারা কি সনাতন ধর্মাবলম্বী অথবা ইসকনের ধর্মাবলম্বী, তারা অনেক সময় পুরোটাই সেভ করে যায় আমাদের কাছে, তাহলে কি তাদের আর লোম টোম ওঠে না, কারণ তাদের লোমের প্রয়োজন নাই না, কারণ তারা তো এমনি সন্ন্যাসী, তাদের লোম থাকলে সমস্যা।
সবাই কিন্তু অনেক মজার মানুষ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
তা আপনাদেরকে দেখালাম কিভাবে কি কাজ করে। মাতৃজনিত দাগও উঠানো যায়, যাদের বাচ্চা কাচ্চা হয়ে পেট ফেটে গেছে এগুলো রিমুভ করা যায়, ঠিক আছে। আর অনেকের বগল কালা, ঘাড় কালা, অনেকের লেজার করে কিন্তু ঠোঁট রেড কালার করা যায়, হলুদ কালার করা যায়, পিঙ্ক কালার করা যায়, ইয়েলো কালার করা যায়, লেজারের মাধ্যমে সবকিছুই করা যায়। তা আমরা সব কাজ তো সবারই দেখাই না, ঠিক আছে। তা ঠিকানা ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের তৃতীয়তলা 8 নম্বর দোকান, ফোন নাম্বার দেওয়া থাকবে
ভাই আপনার ঠিকানা কোথায়?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে পাবেন।
ইনশাআল্লাহ, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, যাদের লাগবে দেখেন।
অনেকের জন্মদাগ থাকে, গুটি গুটি আচিল মাচিল থাকে, এগুলো সবই ভালো করা যায়। আমাদের প্রতিটা কাজে ভালো না হলে টাকা রিটার্ন, একমাত্র মেস্তা ছাড়া। মেস্তা ভালো করে দিব, ভালো থাকলে আপনার, ভালো থাকলেও আপনার, কিন্তু মেস্তা ব্যাক করবে গেলে এটা কোনো গ্যারান্টি নেই। অন্য সবকিছুতে গ্যারান্টি, আর সবকিছুর গ্যারান্টি, কাজ না হলে টাকা রিটার্ন।
মানে ওটার কোনো গ্যারান্টি দেবেন না, আর বাকি সবগুলোর গ্যারান্টি দিবেন। আচ্ছা।
কিন্তু মেস্তার ক্ষেত্রে টাকা গ্যারান্টি দিতে পারি না। মেস্তা তিন ধরনের হয়ে থাকে, মেস্তা কেউ মায়ের থেকে পায়, কেউ না খাইতে না খাইতে হয়, কারো দেখা যায় যে যাদের না খাইতে খাইতে হয় তাদের খাওয়া দাওয়া ঠিক মতো করলে, লেজার করলে, ট্রিটমেন্টের তালিকা থাকলে ভালো হয়ে যায়, কিন্তু সবার এক না, এই জন্য ওইটা গ্যারান্টি দিতে চাই না। ওকে, আল্লাহ হাফেজ।